আজকের বাজারে স্বর্ণ ও রূপার দাম। সবশেষ সমন্বয়ে দেশের বাজারে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। সিদ্ধান্ত অনুযায়ী আজ রোববার বারো অক্টোবর সবশেষ সমন্বয়কৃত দামেই দেশের বাজারে মূল্যবান এই ধাতু বিক্রি হচ্ছে। সবশেষ সমন্বয়কৃত দাম অনুযায়ী বিক্রি হচ্ছে রূপাও। সবশেষ গত আট অক্টোবর রাতে দেয়া এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সেদিন ভরিতে ছয় হাজার নয়শো ছয় টাকা বাড়িয়েছে সংগঠনটি। সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণ বিক্রি হচ্ছে দুই লাখ নয় হাজার একশত এক টাকায়, যা দেশের ইতিহাসে এক ভরি মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ নিরানব্বই হাজার পাঁচশত চুরানব্বই টাকা ও আঠারো ক্যারেটের ভরি স্বর্ণ বিক্রি হচ্ছে এক লাখ একাত্তর হাজার আটাশি টাকায়। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বিয়াল্লিশ হাজার তিনশত এক টাকায় বেচাকেনা হচ্ছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত সাত অক্টোবর দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেদিন ভরিতে এক হাজার চারশত উনসত্তর টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ দুই হাজার একশত পঁচানব্বই টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি, যা এতদিন ছিল দেশের বাজারে মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিরানব্বই হাজার চার টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁয়ষট্টি হাজার চারশত একত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ সাঁইত্রিশ হাজার চারশত বাহাত্তর টাকা নির্ধারণ করা হয়েছিল, যা কার্যকর হয়েছিল আট অক্টোবর থেকে। এ নিয়ে চলতি বছর মোট তেষট্টি বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে পঁয়তাল্লিশ বার আর কমেছে মাত্র আঠারো বার। আর দুই হাজার চব্বিশ সালের দেশের বাজারে মোট বাষট্টি বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে পঁয়ত্রিশ বার দাম বাড়ানো হয়েছিল আর কমানো হয়েছিল সাতাশ বার। স্বর্ণের দাম বাড়ানোর সঙ্গে সবশেষ সমন্বয়ে বাড়ানো হয়েছে রূপার দামও। সিদ্ধান্ত অনুযায়ী ভরিতে তিনশত সাতাইশ টাকা বাড়িয়ে দেশে বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার নয়শত একাশি টাকায়, যা দেশের ইতিহাসে রূপার সর্বোচ্চ দাম। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি চার হাজার সাতশত সাতচল্লিশ টাকা ও আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপা চার হাজার একাত্তর টাকায় বিক্রি হচ্ছে। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা তিন হাজার ছাপ্পান্ন টাকায় বেচাকেনা হচ্ছে। এ নিয়ে চলতি বছর ষষ্ঠবারের মতো সমন্বয় করা হয়েছে রূপার দাম। এর মধ্যে বেড়েছে পাঁচবার আর কমেছে মাত্র একবার। আর গত বছর সমন্বয় করা হয়েছিল তিনবার।